আর জত কে জহার সব সারমা চেনতো কে সাকুন দারাম আর নিত সেতার ব্লকটাই স্টার্ট আরে যা চারপাশে কুয়াশাকে কুয়াশা নেল আর চালা আপে দাদা মানে কলা আলু হয়ে আড়া ভাজি তখন আপে দাদা লাই শুকুরা বাবা রেজা খাতে ধুনিয়া সাথে চালা আর আপে দাদা কামি চালায়ে अको चलाने बड़ा रे मिना तेज मैं टमाटोल टमा कि नितियान खाला डाले साढ़े से आयुब तक जो ठुन चाबाद शुको आपे दादा भागी छाड़ा दौादा

कटी तुड़ से झमेल माने मिट्टी बारिया बना मिट्टी बारिया बल गया डेर चल बना लातर सेन दो मैं बेरेल गया बेटे बोरी बुझे गेत के बाना एक्ला और आप दादाते माने नलिए मैं हासाड़ा क्या भागना तो दा जो दा होटेपेटा हास खाती इन लिदा ठीक है तब नलिये में তুড়ি ই আর বা চ তো খাতে না ভাগি লাই ঠিক আছে বাবা একলা তিন হর বরাই সবজি বারগে আরো ডি আর তুড়ি বাবা হান্তানতে চাল গিয়ে খাতে আপে দাদা লাইলেগে বাবা তো গান আর আর তাহলে তুড়ি হয়ে আরো গান ইয়ে অনতেরে আর হান্তরে ইা এক আর বাচা বাচাতে গেত আরো বেশি আর মত মুদন গেত লাইন খাট ভাগে হয়ে আর নিজ তুড়ি ইত্যাদ হেজনি আর কাটি ইয়ে আপে দাদা মানে ফোনদায় হাজুমে ওড়া হাজমে আমাদের ঠিক চালা কিনে আর উচে অনতে নালি ব্যয় দাদ কুমড়ো কহারে মানে কহা আর আপে দাদা হলা মানে তুড়ির খোলা হেজ ভিডিও বানা বা হইক আর ভিডিও শুরু দি মানে নিত তিকিন বড় তিকিন সাড়ে বারোটা মতন বাজার সেত কঙ্ড় সারে এম মানে নালি না তো হলা ওনা খাতে অনতে আপে দাদা সারে এমদায় তোপাই দিদি আরলা তাদের তুড়ি কে তারপরে তুপুড়া জমবাতে আর তরাসী মানে ভিডিও হিড়েই কিন্তু ভিডিও না तपयोहाना होकर ते वान हर को को तो पाई दी तेज कौन से मारंगली पुरे मानी भागे और चित्र बड़ा यूरिया फसफेट आ चे पटास फसफेट और पटास सारे अच्छा? तो पोटास। पोटास दा ले सारे गाना मटिर माने हासाटा कटी भागे में तरह निकलना दग जरूर मानी भागा सारटा मानी बार खास पर्त दाग पटा हुई नीत वाड़े सार्टा दग हो रिमिल रिमिल दें तो दा दागाम और उनका प्रथम लागै तड्डा होना तार इन दो तोपाद ভাই মানে তোপা অন তোপা ছতো আর বাকি মেয়া আর মিটাই কক হাজার কাট গড় গড়ো কদায় তারপরে কাউন গ্রাই তো আর আপে আর নিত আলে কমি হুয়ে আর চা ও আর অনিল হাজার লগন তুপা কারেন্ট চা তুপান আর চলো তবে তুপ জমবাতে নাপাম হুই আচ্ছা আর অনেক মানে বাড়ে খোলা কমি হে তারপরে তুপবাতে জমবাতে উবাং মানে উনুৎ রাবনা তারপরে সোয়েটার টুপা জতো কিছু হরি কামি কে দাঁড়ান চালা দিন

আর নিতবেশী খোপিং এমন ভাই বেশি বা বগড় বগড়া ভিডিও তেই নাই আর ভিডিও কত জন লাইকেন্টে আর যতক্ষে জহার